আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন, আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। দর্শক, আসলে আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টা হচ্ছে যে বাচ্চা, বিশেষ করে 1, 2, 3 মাসের বাচ্চাদের নিয়ে অনেক বাচ্চার মায়েরা আমাদের কাছে বলে থাকেন যে বাচ্চা মুখ থেকে থুতু বের করছে অথবা মুখ থেকে অল্প অল্প করে থুতু অথবা পানি বা জলীয় অংশ বের করছে। এই জিনিসটা কেন হয়, এটা কি স্বাভাবিক কিনা অথবা এটার জন্য করণীয় কিছু আছে কিনা। দর্শক, ম্যাক্সিমাম ক্ষেত্রে এই সকল বাচ্চার যদি নাক জাম থাকে তখন তার মুখের যে সিক্রেশন অথবা মুখের যে লালা, এই লালাগুলো কিন্তু বাচ্চা দেখা যায় গিলতে কষ্ট হয় তার, তখন সে কি করে জিহ্বা দিয়ে ঠেলে এগুলো কিন্তু বের করে দেওয়ার চেষ্টা করে। সেজন্য যে সকল বাচ্চার বুকে দুধ টেনে খেতে কষ্ট হচ্ছে, যে সকল বাচ্চা এরকম থুতু বের করে অথবা যে সকল বাচ্চা মুখ দিয়ে লালাগুলো বের করে, তাদের বাচ্চার নাক জাম আছে কিনা সেটা দিয়ে খেয়াল রাখুন। যদি বাচ্চার নাক জাম থাকে আপনি নাকের ড্রপ দিয়ে নাকটা ক্লিয়ার রাখার চেষ্টা করুন। তো দর্শক, এরকম সিচুয়েশন হলে আপনি অবশ্যই নাক যদি জাম থাকে নাকের ব্যবস্থা, যদি নাক ক্লিয়ার করার ব্যবস্থা করেন তাহলে কিন্তু মুখের যে থুতু অথবা মুখ দিয়ে যে লালা বের করা সেটা কিন্তু অনেকটাংশে কমে যাবে। তো দর্শক, আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।